ভিডিও শুরুতেই আমি আমাদের দেশের সৈনিকদের জন্য উৎসর্গ আজকের দিনটা ব্ল্যাক ডেকে স্যালুট জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। সন্দীপের জীবনে কি নতুন কোনো নারী এলো? সে কি আবার কারোর সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ হতে চলল নাকি কি? সেদিন কি হয়েছিল ক্যাফেতে? কার সঙ্গে বসে কফি খেয়েছিল, গল্প করেছিল কার সঙ্গে? নানা মুনির নানা মত, এক একজন ক্রিয়েটার এক এক রকম মতবাদ দিয়েছে। সবটাই সন্দীপ আজকে ক্লিয়ার করে দিল। জীবনে চলার পথে অনেক নূতন সম্পর্ক আসে, সেই সম্পর্ক যে বন্ধুত্বের হবে নাকি প্রেমিকার হবে নাকি আরও গাঢ় কিছু হবে, কিংবা শেষ জীবন মানে এরপরে সেই জীবনটা সংসার জীবনে আসবে, সবটাই কিন্তু ভাগ্যের উপর নির্ভর করে। তার জীবন থেকে তার স্ত্রী চলে গিয়েছে তাকে ধোকা দিয়ে, তার সংসারে তার বাবা মা তার সন্তানকে ফেলে আরেকটি পুরুষের হাত ধরে স্ত্রী চলে গিয়েছে বাপের বাড়ি। সে কিন্তু দিব্যি রঙ্গ তামাশা সমস্ত কিছু নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই ছেলেটি কি দোষ করলো? তার জীবনে কোনো নতুন বান্ধবী আসতেই পারে, আর যখন আসবে সন্দীপ লুকাবে না, সন্দীপ লুকাবে না। আর নতুন বান্ধবী আসলেই সে যে প্রেমিকা হয়ে যাবে, আর প্রেমিকাই যে শেষ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এটা কিন্তু না। সন্দীপ স্পষ্ট বলে দিয়েছে, এবার কিছু করতে গেলে অনেক ভেবেচিন্তে করব, কারণ একবার না ভেবেই কাজ করেছে। বাড়ির উপরে চলে এসেছিল, 5 দিন তাদের বাড়িতে থেকেছে, পুরুষ মানুষ অত বিচার করার সুযোগ পায়নি। একটা উঠতি বয়সী পুরুষ যদি তার বাড়িতে একটা যুবতী মেয়ে 5 দিন আসে, তাও কি সম্বন্ধ করার জন্য যদি সেখানে রাত কাটায়, কোনো পুরুষই তার দিক থেকে মুখ ফিরিয়ে থাকতে পারে না, কোনো পুরুষই পারে না, যদি সেটা গার্জিয়ানদের সম্মতি থাকে। সেই হিসেবেই কিন্তু গাবলাকে বিয়ে করেছিল সন্দীপ। তারা কিন্তু সন্দীপকে বাজিয়ে দেখে শুনেই তবেই পছন্দ করে বিয়ে করেছিল। তারপরে তার উপর থেকে মন উঠে যায়, কারণ সে নাকি তার শারীরিক মানসিক কোনোটাই চাহিদা পূরণ করতে পারে না, বিকল্প রাস্তা দেখে নেয়, চলে যায় বাড়ি ছেড়ে। তাহলে কেন সন্দীপ চুপচাপ বসে থাকবে? সন্দীপ চেষ্টা করো, লাগলে তুক না লাগলে তাক, জীবনে একজনকে তো বেছে নিতেই হবে। সন্তান আছে, বাবা আছে, কিন্তু সঙ্গিনী লাগে। অনেক সময় মেয়েরা একা থাকতে পারে, পুরুষরা থাকতে পারে না, কারণ একটা নারী ছাড়া একটা পুরুষ অসম্পূর্ণ।
কিন্তু সেই তার স্ত্রী যখন তার সঙ্গী খুঁজে নিয়ে তার জীবনটা পরিপূর্ণ করতে চলেছে, তাহলে সন্দীপ কেন পিছিয়ে থাকবে? এগিয়ে চলো সন্দীপ, দেখো না, চেষ্টা করে দেখো, অবশ্যই গাবলার থেকে ভালো পেয়েও যেতে পারো, আর পেতে তোমাকে হবেই, সংসার তোমাকে করতে হবেই। ছেলের জন্য মা বাবা আছে, তুমি আছো, যে আসবে সেও নিশ্চয়ই তোমাদের ভালো পরিবেশ এসে তোমাদের মতোই হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা। আজকে অনেক দিন পরে গাবলাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। এরপরে বলি, গাবলা সমস্ত আমাদের গাবলা Valentine day, teddy day, chocolate day, rose day, hug day, মুথ ডে নাই, হাগ ডে আছে, মুথ ডে নাই, সব ডে পালন করছে, সব ডে পালন করছে। বাড়ি থেকে যখন তখন বেরিয়ে যাচ্ছে, রাত নেই, দিন নেই, সকাল নেই, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এই স্বাধীনতাটা শ্বশুরবাড়ি ছিল না। আর কোনো সংসারী বউ পরিবারের সঙ্গে থাকতে গেলে একা একা যখন তখন যেখানে সেখানে বেরোনো যায় না। সে অবশ্য একা বেরোয় না, তার সঙ্গে তার ইয়েও থাকে, প্রেমিকও থাকে। প্রেমিক না স্বামী সেটা পরের ব্যাপার, বৈধ হিসাবে না হলেও অবৈধভাবেও তো স্বামী হতে পারে। শুনেছি তার বিয়ে হয়ে গেছে, কথাটা একেবারে মিথ্যে নয়, তারা এক জায়গায় থাকে, তার দিদি, ওই দালাল দিদি বলে দিয়েছে। এবার বলি, বাড়ি থেকে বেরিয়ে ফুচকা খাওয়া, ঘোরা ফেরা, জিনিস নেওয়া, নদীর পাড়ে গিয়ে রিলস করা, কোনো মেয়ে শ্বশুরবাড়ি থেকে এতটা স্বাধীনতা পায়? পায় না, সময় থাকে না। কারণ সংসারে যতটুকুই কাজ করি, যতটুকুই কাজ করুক, সন্তানকে দেখার পরে না কোনো মায়ের এইসব করার সময় থাকে না। এই জন্য গাবলা ওই বাদকুল্লার বাড়িতে ছিল বদ্ধ কারাগার মনে করত। তার স্বাধীনতা চাই, সে রান্নাঘরে ঢুকবে না। মনে হলো একদিন ঢুকলো, সে মনের সুখে খেলে বেড়াবে, কারণ তার বয়স তো দিন দিন কমছে। সন্দীপ বুড়ো হয়ে গেছে তার কাছে, কিন্তু সে তো বুড়ি হয়নি, সে কচ্চি, সে কচ্চি, যৌবন তার একবারে টকবক টকবক করে ফুটছে। একটা মেয়ে সংসার করতে পারলো না, বাড়ি থেকে বেরিয়ে গেল, নিজের পায়ে দাঁড়াতে চাইছে। নিজের পায়ে দাঁড়ানো মানে কি স্বেচ্ছাচারিতা করা? যখন তখন যেখানে সেখানে বেরিয়ে যাওয়া? যখন তখন যেখানে সেখানে বেরিয়ে গেল, তাই না? তারপরে বলি, সন্দীপকে কেউ কোনো গিফট করলে সেটা হয়ে যায় ভিক্ষা, আর গাবলাকে কেউ কিছু গিফট করলে সেটা হয় উপহার। তা আমি যদি বলি গাবলা ভিক্ষা করতে গেছিল, ওই লোকনাথ মন্দিরের ভিক্ষা নিতে গেছিল, কারণ আমি যদি কাউকে কখনো উপহার দিই, কোনো মন্দিরে দেব না, কোনো স্টেশনে, কোনো রেস্টুরেন্টে, কোথাও একটা তাকে ডাকতে পারতো। আমেরিকা থেকে একজন আন্টি আসছে, তাদের বাড়িতে আসবে না, আসবে কি করে? তাদের বাড়িটা এখন কলঙ্কিত একটা অধ্যায় চলছে। একটা মেয়ে, একটা গৃহবধূ, সে তার সংসার, তার বাচ্চা, তার স্বামী সবাইকে ছেড়ে এসে বাপের বাড়ি এসে ফষ্টি নষ্টি করছে, ফুর্তি করছে। এমন নয় শ্বশুরবাড়ি থেকে এসে সে ভদ্র সভ্য হয়ে তার বাবার বাড়িতে আছে, না, সে শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছেই পরকীয়া করে, যখন ধরা পড়েছে তখন বেরিয়ে এসছে। কারণ তার বাপের বাড়িতে যদি একা নিজের মতো করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতো, এই কথাগুলো কেউ তার দিকে আঙুল তুলতো না। কিন্তু সে সম্পর্কটা ভেঙেছেই, সংসারটা ভেঙেছেই পরকীয়া করে। পরকীয়া করে স্বামী তাকে পোষাতে পারছিল না। তাহলে বলি, সেই আমেরিকান আন্টি ওর বাড়িতে আসেনি, ওকে কোনো রেস্টুরেন্টে ডাকেনি, ওকে কোনো স্টেশনে ডাকেনি, ডেকেছে কোথায়? মন্দিরে, যেখানে মানুষ দান করতে যায়, দান করতে যায়। জীবনে মানুষ পাপ পুণ্যর হিসাব মিলাতে মন্দিরে যায়, মায়ের কাছে পুজো দিয়ে কাউকে দান করে। তেমনি আমেরিকার যিনি এসেছিলেন, তিনি এসেছিলেন মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে দান করতে হবে। মন্দিরেই তো ভিখারিরা থাকে না, পুজো করে বেরোনোর পরে মন্দিরের দুই দিক থেকে ভিখারিরা বসে যায়, যারা পুজো দিয়ে বেরোয়, পুণ্য করে বেরোয়, তারা তখন আরও পুণ্য অর্জন করার জন্য ওই ভিখারিগুলোকে পয়সা দেয়, ভিক্ষা দেয়। তেমনি আমেরিকার যিনি এসেছিলেন, তিনি বাবা লোকনাথ মন্দিরে পুজো দেওয়ার পরে ভিখারি হিসাবে এই গাবলাকে বেছে নিয়েছিল। গাবলা এবং তার পরিবার সবাইকে মুক্ত হস্তে দান করে মুক্ত হস্তে ভিক্ষা দিয়েছেন তিনি। এগুলো উপহার, তাই না? উপহার। আর সন্দীপের বাড়িতে গিফট পাঠাচ্ছে, সেটা হয়ে গেল ভিক্ষা। যাই হোক, সেটা কোনো প্রশ্ন না। ভিক্ষা যে হাত পেতে নিচ্ছে সেটা তার ব্যাপার, আর উপহার যে নিচ্ছে, অবশ্যই দুটোর পার্থক্য আমি বুঝিয়ে দিলাম। এবার বলি, সন্তানটা বাবার কাছে মানুষ হচ্ছে, ঠাকুমার কাছে মানুষ হচ্ছে, মেয়ে এখন চকলেট খেয়ে বেড়াচ্ছে। ওই চকলেটটা কার খাওয়ার কথা? ওই চকলেটটা কার খাওয়ার কথা? নিশ্চয়ই কৃষাণুর না, কৃষাণুর মা খাচ্ছে। চকলেটটা দিচ্ছে কে? তার প্রেমিক। তার প্রেমিক তাকে চকলেট দিতে চকলেট দিচ্ছে। এবার অনেক গিফট কিনে এনেছে, রোজ ডেতে গোলাপ দিয়েছে তার বন্ধুকে। এখন বন্ধু বলছে, হ্যাঁ, সারা জীবন যেন বন্ধু থাকে, ডিভোর্সের পরে বন্ধু যেন স্বামী না হয়। অবশ্য হবেই, হতে তো হবেই, কারণ যার শারীরিক চাহিদা অনেক বেশি সে কখনো পুরুষ ছাড়া থাকতে পারে না, তবু আবার একাধিক পুরুষ। কারণ স্বামীর কাছে ছিল, তার যদি কিছু শারীরিক সুখ না দিতে পারতো তাহলে নিশ্চয়ই কিষাণু হতো না, কিষাণু হতো না। কিষাণু তো হয়েছে, তাহলে সন্দীপ যে একেবারে কিছু পারে না সেটা তো প্রমাণ করে না, না। এবার বলি, সে অনেক গিফট কিনে এনেছে, কার জন্য?
দাদা বৌদির জন্য, মা বাবার জন্য, নিজের জন্য, তার বন্ধুর জন্য একটা টেডি নিয়ে এসছে ছোট। ওইটুকু টেডি ও কি করবে? একবারের জন্য বলতে পারতো, একবারের জন্য বলতে পারতো এটা আমার সন্তানের জন্য কেনা। না, সে সন্তানের জন্য কিছু কেনেনি। সে গাবলা গাবলা করে চকলেট খাচ্ছে, নিজেই গাবলা, আবার গাবলা গাবলা করে চকলেট খাচ্ছে। টেডি কিনে এনে আনন্দ করছে। লাভ চিহ্নের ছোট একটা ম্যাজিক্যাল লাভ কিনে সেটা নিয়ে আদিক্ষেতা করছে। বাবা মার বয়স হয়েছে, তাদেরও লাভ চিহ্ন দিয়ে বলছে এটা তোমরা আদান প্রদান করো। গোলাপ কিনছে, দাদা বৌদির জন্য গিফট কিনছে, একে অপরকে ভালোবাসার উপহার দেবে, আর নিজে তার বন্ধুর জন্য কিনে এনেছে। কিন্তু হতভাগা সেই কৃষাণু, তার মার হাতে তার নাম করে একটা গিফট আসে না, নাইবা দিতে পারলো, গিফটটা তো সন্তানের জন্য তুলে রাখতে পারতো, গিফটটা তো সন্তানের জন্য তুলে রাখতে পারতো। এবার বলি, আমাদের দালাল এটা নিয়ে কোনো মুখ খুলবে না, কারণ তার মুখটা বন্ধ করার জন্য তার মুখে অনেক কিছু গুঁজে দিয়েছে, শুধু মুখে না, আরও যে জায়গায় গোজার গুঁজে দিয়েছে, যার জন্য একটা বারের জন্য মুখ খুলে এইসব সমালোচনা করছে না। সমালোচনা করছে কার? সন্দীপের। সন্দীপের সমালোচনা করছে, বলছে সন্দীপের জীবনে নাকি কেউ আসছে, আসবেই তো, 100 বার আসবে। আর সীমার সঙ্গে সন্দীপের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা করে সন্দীপকে আরো উৎসাহিত করেছিস তুই নূতন সম্পর্কে যাওয়ার জন্য। আমি খুব খুশি হব যেদিন শুনবো সন্দীপের জীবনে নূতন কেউ এসেছে, খুব খুশি হব। আন্টি বলে ডাকে, আন্টি ও মাসি বলেই ডাকে, ও আন্টি বলে না, মাসিমা বলে ডাকে। তাই মাসিমা সেদিন খুশি হবে যেদিন দেখবে তার দিদির ছেলে নূতন কোনো সম্পর্কে আবদ্ধ হয়েছে, তার জীবনে অন্য কোনো নারী এসেছে, একটা পুরুষ, সুদর্শন পুরুষ। সন্দীপকে দেখতে কিন্তু ফোকলার থেকে অনেক ভালো, আর ওকে দেখে তোর নাটা মনে হয়, তাই না? এই দালালটা বলে ও নাটা, তোর বর না তোর বরের থেকে লম্বা, ক্যামেরায় ওরকম মনে হয় তোর বরের থেকে লম্বা, বুঝতে পারলি? তা একবারও কিন্তু সেই জায়গায় কথা উঠছে না যে তুই এতগুলো জিনিস কিনলি, অথচ একটা জিনিসও ছেলের নামে কিনলি না। কখনো বলছে না, কখনো বলছে না। কিন্তু সন্দীপের বউ চলে গেছে, অপরাধ তার, কারণ সে বউ রাখতে পারেনি। এখন বউয়ের যদি অনেক জ্বালা থাকে, সেটা মেটানোর ক্ষমতা যদি সন্দীপের না থাকে, তাহলে সন্দীপ কি দোষী হয়ে গেল? একটা জীবনে একটা পুরুষ নারীর কাছে অনেক কিছু। তার যদি শ্বশুর বাড়ির জ্বালা যন্ত্রণা থাকে, সে চলে আসবে, সে চলে আসবে। 5টা বছর সেখানে সংসার করলো, কোনো দিন কোনো জ্বালা যন্ত্রণার কথা উঠলো না। হঠাৎ করে প্রেম করতে গিয়ে ধরা পড়ে তখন হয়ে গেল শ্বশুরবাড়ি নির্যাতন করে, ও নির্যাতিতা হয়ে গেল। শ্বশুরবাড়ি যদি জ্বালাতন করতো, পুলিশের গাড়ি চালানোর মেয়ে কি চুপ করে বসে থাকতো? আমাদের সেটা বিশ্বাস করতে হবে?
বিশ্বাস করতে হবে? তাহলে 5 বছরে 5 বার এফআইআর হতো থানায়। আর ওরা যে ফ্যামিলি, ওরা চুপ করে নির্যাতন সহ্য করার মতো ফ্যামিলি, তাই না? সে বেলায় কোনো কথা নেই, সে বেলায় কথা নেই, সে বেলায় একবারও বলছে না, একবারও বুঝিয়ে বলেনি যে দেখ অন্তত ছেলের জন্য সংসারে ফিরে যা। না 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 না, ছেলের জন্য নিজের জীবন নষ্ট করবে কেন? তারও তো জীবনে সুখ শান্তি আছে, তার জীবনে সুখ শান্তি আছে। সে ডিভোর্স না হতে আবার অন্য পুরুষের সঙ্গে থাকতে পারে, তার বাড়িতে যেতে পারে, তার সঙ্গে লিভিংয়ে থাকতে পারে, তার সঙ্গে বিয়ে বাড়ি যেতে পারে, মোটর সাইকেলে করে রাত্রিরে শাড়ি পরে দুপাশে পা দিয়ে বুলেটে করে চড়তে পারে, তাতে কোনো দোষ নেই। আর সন্দীপ প্রেম করতেই পারে কারোর সঙ্গে, বিয়ে তো এখন এসে করছে না। আর এদিকে গাবলা তো মনে হয় গন্ধর্ব মতে অবৈধভাবে বিয়ে করে নিয়েছে। আর সন্দীপের দোষ হলো তা সে বউ রাখতে পারলো না। বউয়ের যদি অনেক কামড় থাকে তাহলে সেই বউ একটা কেন, একটা পুরুষ কেন, বছর ঘুরতে ফোকলাও রাখতে পারবে না তাকে। কারণ সন্দীপের থেকে ফোকলা অনেক নিম্নমানের। আমি একটা জিনিস বুঝতে পারি না যে সন্দীপকে পছন্দ না, সন্দীপ কিছু পারে না, সন্দীপ ভালো না, তাহলে সে সন্দীপের থেকে আরও তাগড়ায় জোয়ান বিয়ে করতে পারে, তার সঙ্গে সম্পর্ক করতে পারতো। কিন্তু না, দেখলাম একদম মরা খেটো, একটা মরা খেটো, যার মনে হয় টিনাকে দেখলেই তার সব কিছু শেষ হয়ে যায়, সেরকম একটা ছেলের কাছে আবার নতুন করে তার জীবন এগিয়ে নিয়ে যেতে চলছে। কি বলবো বলো? অ্যাকচুয়ালি কিছু মেয়ে আছে উড়নচণ্ডী, যারা সংসারে আবদ্ধ হতে চায় না। হ্যাঁ, অনেক মেয়ে আছে সংসার করতে চায় না, তারা নিজের পায়ে দাঁড়ায়, তারা কর্ম করে, তারা ওরকম উড়ে উড়ে বেড়ায় না। অনেক তো গল্প দিয়েছিল সন্দীপ তার বউকে বিক্রি করে খাচ্ছে, গাবলাকে এখন কে বিক্রি করছে? কেন গাবলার করা লাগছে কেন ব্লগিং? ওই ব্লগিংটা ওই সন্দীপের দিদির জন্য ভাইরাল হলে ওই সন্দীপের বাড়ি থেকেই ব্লগিংটা শিখেছে। আজকে সন্দীপ তার বউকে যদি ক্যামেরার সামনে না আনতো, গাবলা কিন্তু ওই সন্দীপকে ছেড়ে কোনোদিন যেত না, যেত না। সে বুঝে গেছে তার দাম, সে বুঝে গেছে সে এখন নিজে একটা চ্যানেল খুললে সে চ্যানেলে দাঁড়িয়ে যেতে পারবে। প্রথম দিকে মা বাবা ভেবেছিল এই মেয়েকে আমার বসিয়ে খেতে দিতে হবে, আমার ঘাট থেকে নামাই, সেই জন্য এর কাছে ওর কাছে বলছিল মেয়েটা যাতে ফিরে যায়। সালিশি সবাই এসে গ্রামের লোকের পাও ধরে মেয়েকে আবার সংসারে রেখে দিতে চাইছিল ওর মা। জলপাইগুড়ির কাকুর কাছে বলা হয়েছিল যোগাযোগ করে, তিনি এসেছিলেন, তারপরে তাকে কথা দেওয়া হয়েছিল আমরা খুব তাড়াতাড়ি মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাবো, কিন্তু না, পাঠায়নি। মেয়ে বোঝাতে পেরেছে, মা আমি ইনকাম করব, আমি তোমাদের খাওয়াবো, কেন কেন ওদের আমি ইনকাম করে খাওয়াবো? ওই বাড়ি আমার এখন ভালো লাগছে না, ওখানে কোনো স্বাধীনতা নেই, গ্রামের বাড়ি, যখন তখন রাত বিরেতে আমি এখানে ফষ্টি নষ্টি ওখানে করতে পারবো না, আমি ওখানে সাইকেল চালিয়ে নদীর পাড়ে যেতে পারবো না, আমাকে গাড়ি করে যেতে হবে, নয় মোটর সাইকেলে উঠে যেতে হবে, আমি বেলাল্লাপানা করতে পারবো না, এবং তোমাদের সংসারের দায়িত্ব আমার।
দাদা পারবে না সংসার করে তোমাদের দেখতে, বাবা কতদিন কাজ করবে? শুনলাম তার বাবার একটা সম্পর্ক আছে, যেখানে চাকরি করে সেখানে গিয়ে থাকে, বাড়ি থেকেও কিন্তু কাজটা করা যায়, যেহেতু মোটর সাইকেল আছে তার, কিন্তু বাড়িতে ফেরে না। সপ্তাহে 3 দিন এখানে থাকে, 3 দিন ওখানে থাকে। তার ওখানেও নাকি একটা সংসার আছে, শোনা কথা, কোনো প্রমাণ পাইনি, দেখেছি কমেন্ট করেছে এসে ভিউয়ার্সরা এসে গাবলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তোমার বাবার নাকি একটা সম্পর্ক আছে, সেই বাড়িতে গিয়ে নাকি তোমার বাবা থাকে। তাহলে যে ফ্যামিলিটার প্রত্যেকটা সদস্য পরকীয়া করে, গাবলা করে, গাবলার বাবা করে, গাবলার মাও নাকি 3 মাসের জন্য কোথাও চলে গেছিল, শোনা কথা, ভিউয়ার্সরা এসেই বলেছে। তাহলে ভিউয়ার্সদের কথা, কমেন্টের কথা যখন এত প্রাধান্য দিয়ে সীমাকে একদম খালাস করার জন্য ব্যাঙ্গালোর যেতে হলো, এই কথা যদি সত্যি হয় তাহলে ওর মায়েরও পরকীয়া করে 3 মাস পালিয়ে গিয়ে ও পরপুরুষের কাছে থাকাটাও সত্যি, আর তেমনি গাবলার বাবারও অন্য আর একটা মহিলার কাছে গিয়ে রাত কাটানো সপ্তাহে 3 দিন, সেটাও সত্যি। তাহলে বন্ধুরা কি বলবে? সন্দীপ ছিল লাজুক প্রকৃতির, কোনোদিন গোলাপ ফুল দিয়ে হাঁটু গেড়ে বসে গাবলাকে বলেনি I love you. এটা গাবলার বিশাল আক্ষেপ ছিল, বিশাল আক্ষেপ ছিল। তাহলে তোর প্রেমিক আমাদের এবার দেখাতেই পারতো, দেখাতেই পারতো যে তোকে গোলাপ দিয়ে হাঁটু গেড়ে বসে তোকে প্রপোজ করছে, প্রপোজ দিয়ে তো চলে গেল। এগুলো ভালোবাসা কখনো দেখার হয় না, দেখানোর হয় না। ভালোবাসা ভালোবাসতে গেলে গোলাপ দিয়ে হাঁটু গেড়ে বসে কখনো প্রপোজ করা লাগে না। ভালোবাসা আসে এখান থেকে, ভালোবাসা আসে দায়িত্ব থেকে, ভালোবাসা আসে কর্তব্য থেকে। ঠিক সেম একটি কমেন্ট আজকে গাবলার কমেন্ট বক্সে এসেছে এবং গাবলা তাকে কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। চলো কমেন্ট বক্সটা, কমেন্টে কি লেখা ছিল? স্বামী স্ত্রী পরস্পরের প্রতি ভালোবাসা গোলাপ দিয়ে বা চকলেট দিয়ে জাহির করার বিষয় নয়। না না, ওটাই তো করতে হবে, না হলে ভালোবাসা তো গাঢ় হয় না, ওটা গাঢ় হয় না। ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য, এসবের কোনো মূল্য নেই। ভালোবাসা এমন, যখন খুশি তখন বউকে নিয়ে সিনেমা দেখতে যেতে হবে, বউকে নিয়ে নদীর পাড়ে হাওয়া খেতে যেতে হবে, বউ যখন বলবে তখনই দরজার ছিটকিনি দিতে হবে, কোনো কিছু মানা যাবে না, কাউকে সম্মান করা যাবে না, বাবা মাকে দেখা যাবে না, বাবা মাকে আলাদা রাখতে হবে, তাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, তাদের সঙ্গে আলাদা হাঁড়ি করে নিতে হবে, বউকে নিয়ে ফ্ল্যাটে থাকতে হবে, শহরে ফ্ল্যাট কিনে থাকতে হবে, গ্রামে বাবা মার কাছে যাবে না। এটাই হচ্ছে ভালোবাসা। সন্দীপ যদি এটা করতে পারতো তাহলে গাবলা সন্দীপকে ভালোবেসে তার সংসার করতো, কিন্তু করতে পারেনি, কারণ সন্দীপেরও কিছু দায়বদ্ধতা তার বাবা মার প্রতি আছে, সংসারের প্রতি আছে।
তা দেখানোর জন্য হাঁটু গেড়ে বসে গোলাপ বা চকলেট দিতে হয় না। এই ভালোবাসার সাথে পরস্পরের প্রতি দায়িত্বও থাকে, আর দুজনকেই পালন করতে হয়। দুজনকে পালন করতে হবে কেন? দুজনকে তো পালন করার কোনো দায়িত্ব থাকে না। সন্দীপের দায়িত্ব বউকে মুঠো করে ধরে রেখে বুকের মাঝখানে রাখা, কারণ এদিক ওদিক যদি একটু তাকাও বউ অন্য পুরুষের কাছে খোঁচা খেতে চলে যাবে। বউ চলে গেছে সন্দীপের, গালাগালি খায় সন্দীপ। কি দুনিয়া এলো! যে মেয়েটা তার শরীরের কামনা বাসনা মেটানোর জন্য স্বামী থাকতে পরপুরুষের কাছে গেল, তার কোনো দোষ হলো না। সে কেন গেল? দোষ স্বামীর। সেই মেয়েটার যে কত চুলকানি আছে সেটা একবারও এই দালালের চোখে পড়ে না। একজন লিখেছে, তুমি আগে তো এত আধো আধো কথা বলতে না, ভালো লাগে না। কেন? আগে তো শ্বশুর বাড়ি ছিল, তখন পাকাপোক্ত গিন্নি, তখন শাশুড়িকে আঙুলের ডগায় নাচিয়ে নিয়ে বেড়াতো। আর এখন তো বাবা মার কোলে পুচু পুচু বাচ্চা, কুচু কুচু বাচ্চা, দুদু দুদু খায়, বুঝতে পারলে? ওই জন্য এখন আধো আধো কথা উঠে গেছে। নারী তখনই ভাগ্যবান হয় যখন তার প্রিয় পুরুষ শুধুমাত্র তার প্রতি আসক্ত থাকে। ছিল তো, ছিল সন্দীপের, একমাত্র তার বউ ছাড়া অন্য কেউ ছিল না ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য। কিন্তু এখন যে ফোকলা, সেই ফোকলাকে লুকিয়ে লুকিয়ে ভালোবাসা দান করেছে সন্দীপের বউ। বেইমানি সন্দীপ করেনি, সুখী করতে এবং সুখী হতে সন্দীপ চেয়েছিল। কিন্তু এ তো গাবলা তো তা না, তিনটের রিজেক্ট মাল হিসাবে ফোকলাকে তার প্রেমিক হিসাবে চুজ করেছে, তাকেই মানে অবৈধভাবে বিয়ে করে তার সঙ্গে থাকছে। বোঝা গেল কি? তা গাবলার দিদি ওই যে চোপার ছর্দি, ইপসিতা খুব সুন্দর করে বলে, মিমিক্রিটা দারুণ করে, চোপার ছর্দি এগুলো দেখে না, এগুলো দেখে না। সে শুধু ফন্দিপ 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 জাম্বু জাম্বু করে জাম্বুর কোলে উঠছে, জাম্বুর কোলে উঠছে। কেন রে, কেন? পরপুরুষের কোলে ওঠা, পরপুরুষের মানে গাড়ির পেছনে ওঠা, পরপুরুষের কোলে উঠে নাচা, উজ্জ্বলের কোলে নাচতে চেয়েছিল। দিল্লি যাবে তো, তা বলছে কেন? বলছে না আমি একটু ওর উপরে উঠা নাইচার দোল খাইতাম। কত জঘন্যতম মেয়ে ছেলে, বুঝতে পেরেছো? কত জঘন্যতম মেয়ে ছেলে, পরপুরুষকে নোংরা নোংরা ইঙ্গিত করে ভিডিও করে। আমি তো আর কাউকে দেখিনি এরকম। আমরা মেয়েদের মানে মেয়েদের ব্যঙ্গ করে বলতে পারি, কিন্তু একটা পুরুষকে ওইভাবে মানে কি বল, নিজেকে জড়িয়ে যে নোংরা কথাগুলো বলে, ওর একটু লাজ লজ্জা বলে কিছু নেই। ওর মুখ দিয়ে তো কিছুই আটকায় না, কিছুই আটকায় না। ও মন্দিরাকে বলে বারোনাঙ্গি, মন্দিরাকে বলে বারোনাঙ্গি। তা ওই বারোনাঙ্গিকে আরেকজন বারোনাঙ্গি না হলে তো সেই বারোনাঙ্গি কাজের সহযোগিতা করা যায় না, যায় কি? এই যে গাবলাকে এখন সাপোর্ট করছে, পুরো দমে সাপোর্ট। কোনো দিন যদি গাবলা কোনোদিন হবে না জানি, তবুও গাবলা যদি তাকে আর পাত্তা না দেয়, গাবলা যদি তাকে পাত্তা না দেয়, সেদিন বুঝবে ঠেলা। অবশ্য গাবলা একটু চালাক, মন্দিরার মতো অত বোকা না। আমার মনে হয় পেটের সব কথা বলে না। আর এখন তো মনে হচ্ছে যোগাযোগ খুব কম, যোগাযোগ খুব কম। বুঝে গেছে গাবলা যে এ জিনিসটা একেবারে নেহাত খুব খেলো কম নয়, এই যে চিজ বড়ি হয় মাস্তি মাস্তি, বুঝে গেছে, ওই জন্য একটু সাবধান হয়েছে। আর সাবধান হওয়াটাই স্বাভাবিক। তা শেষে বলি, নিরপেক্ষ বলিস নিজেকে, অথচ তুই যাকে সাপোর্ট করিস তার দোষগুলো চোখ বন্ধ করে ঢেকে রাখিস, তার সম্বন্ধে একটা কথাও বলিস না, বলিস না। আর যে তোর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবে, তোকে সমর্থন তুলে নেবে, তার তো আর বাপের রক্ষা থাকে না, বাপের রক্ষা থাকে না। মন্দিরার প্যান্টের মধ্যে ঢুকেছিলি, তুই বলছিলি আমাকে একেবারে তার প্যান্টের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। প্যান্টের মধ্যে ঢুকালেই ঢুকতে হবে? প্যান্টের মধ্যে ঢুকালে কারা ঢোকে? নোংরা, যারা নোংরা তারা ঢোকে। কোনো ভদ্র সভ্য ঘরের মেয়ে কিংবা বউ অন্যের প্যান্টের মধ্যে ঢোকে? ছি ছি ছি, তুই নিজে তোর নিজের পরিচয়গুলো দিয়ে দিচ্ছিস, তুই নিজে নিজের পরিচয়টা দিয়ে দিচ্ছিস, তুই কোথাকার জিনিস। দেখ, পায়ের চটি সবসময় পায়ে থাকে, সে কোনোদিন মাথায় ওঠে না, বুঝতে পারলি? দরকার হলে ওই পায়ের চটি দিয়ে কারো মুখে মারা যায়, কিন্তু মাথায় তোলা যায় না। তুই হচ্ছিস সেই জিনিস, তুই পায়ের চটি তোকে পায়ে রাখতে হয়। তোকে নিয়ে বেশি যারা বাড়াবাড়ি করে তাদের গালে ওই চটিটাই পড়ে, বুঝতে পারলি? বোঝাতে পারলাম কি? আজকের ভিডিওটি এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।